উত্তর দিনাজপুর ও বেঙ্গল মার্শাল আর্ট অর্গানাইজেশনের উদ্যোগে ইটাহার ব্লকের দুর্গাপুর ভূপালচন্দ্র বিদ্যাপীঠ বিদ্যালয়ের হলরুমে চোদ্দই এপ্রিল সোমবার অনুষ্ঠিত হল ওপেন ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের প্রতিযোগীরা অংশগ্রহণ করে উড়িষ্যা অরুণাচল প্রদেশ আসাম ছত্তিশগড় সহ একাধিক রাজ্যের তাবর তাবর খুদে প্লেয়াররা অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায় উত্তর দিনাজপুর ও বেঙ্গল মার্শাল আর্ট অর্গানাইজেশনে এই মহান উদ্যোগ রীতিমতো সরবল ফেলেছে জেলায় এত বড় মহান উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিভিন্ন রাজ্য থেকে আসা কোচ এবং প্লেয়াররা এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করে নিটাহার বিধানসভা কেন্দ্রের বিধায়ক মোশারফ করিম তিনি জানান এ ধরনের উদ্যোগ সত্যি প্রশংসনীয় এবং আগামী দিনেও এ ধরনের অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করার জন্য উৎসাহিত করেন উদ্যোক্তাদের

আমাদের একটা ন্যাশনাল লেভেলের ওপেন ক্যারাটে চ্যাম্পিয়নশিপ ছিল এটা দুর্গাপুর রাজবাড়ি বহরপুর হাই স্কুল আর কি পার্টিসিপেন্ট তো চারটা পাঁচটা রাজ্য থেকে এসে এসেছে যেমন অরুণাচল প্রদেশ আসাম উড়িষ্যা ঝাড়খন্ড তারপর মধ্যপ্রদেশ এরকম পাঁচটা রাজ্য থেকে এসেছিল আর আমাদের বেঙ্গলের মোটামুটি সব ডিস্ট্রিক্ট থেকেই পার্টিসিপেন্ট ছিল এর আগে কি ধরনের অনুষ্ঠান হয়েছিল না না এর আগে এই আমাদের ইটহার ব্লকে এরকম বড় টুর্নামেন্ট হয়নি আর টুর্নামেন্ট খুব সাকসেসফুলি হয়েছে এবং সবাই সহযোগিতা করেছে খুব ভালো হয়েছে আর জন্য কি ছিল পার্টিসিপেন্টের জন্য কুমিতে দুটো ইভেন্ট ছিল দুটো ইভেন্টে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড এবং জয়েন্ট থার্ডকে আমরা পুরস্কৃত করেছি এবং টিম ট্রফি ছিল যে যারা ভালো পারফর্ম করেছে তাদের জন্য বড়ো ট্রফি ছিল তাছাড়া কোচেস তারা ছিল ওদের জন্য আমরা স্পেশাল প্রাইজ রেখেছি অনুষ্ঠানে আমাদের লোকাল এমএলএ আমাদের মাননীয় মুশারফ ভূষণ মহাশয় ছিল আমাদের প্রিয় দাদা অমিত কুমার কুন্ডু মহাশয়ও ছিলেন তারপর অঞ্চলের প্রধান ছিলেন আমাদের দুর্গাপ অঞ্চলের প্রধান তারপর আমাদের সর্বশিক্ষা মিশনের যে দায়িত্বপ্রাপ্ত সোমনাথ চক্রবর্তী মহাশয় ছিলেন আরো অনেক অনেক ব্যক্তিত্ব এসেছে আমাদের প্রোগ্রামটা খুব সাকসেসফুলি হয়েছে সময় তো আমরা বাইরে খেলে এসেছি টাউনে হয়েছে বড় বড় প্রোগ্রাম এবার আমরা গ্রামে একটা একটা বড় একটা প্রোগ্রাম করতে পেরেছি সাকসেসফুলি আমরা খুবই আনন্দিত বাচ্চারা একটা এমন একটা টুর্নামেন্ট খেলে খুব আরো বেশি উৎসাহিত হয়েছে যে ক্যাটা কি ক্যাটা কেন করা উচিত ক্যাটা তো এর উপকারিতা কি কেন দরকার এই সমাজে সেটা ওরা ভালোভাবে উপলব্ধি করেছে গার্জিয়ানরা যেহেতু নিজের চোখে দেখেছে যে কেউ কেমন একটা টুর্নামেন্ট হতে পারে সে তারা খুব ভালোভাবে এটাকে নিয়েছে এবং ভবিষ্যতে গ্রামগঞ্জে এর পেশা প্রসার ভালোভাবে হবে এবং সবাই উৎসাহিত হয়ে হবে মাই নেম ইস রামকুমার সামন্ত অরুণাচল প্রদেশ নামসাই সৎসং নগর গাঁও মে স্যার ইধার আপনার ওয়েস্ট বেঙ্গল আচ্ছাই লাগা হ্যাঁ যে আমরা রায়গঞ্জ মে যে খেল হুয়া अच्छा लगा है इसमें कोई खराब नहीं है हम लोग का रहने का खाना पीना सुविधा बहुत अच्छा दिया है और सार ने जो खेल ऑर्गेनाइज किया है मुझे बहुत अच्छा लगा है और ये टूर्नामेंट के बारे में टूर्नामेंट तो जो हम लोग का कराटे गुजो कराटे जो ऑर्गेनाइज किया है इसमें आपका अरुणाचल का आया हम लोग आसाम से भी आया है उसके बाद आपका झारखंड आया उड़ीसा आया और आप लोग का वेस्ट बंगाल कलकाता सब लोग था इसमें जो कराटे का है देख के अच्छा लगा हम लोग का बच्चा लोग भी कराते खिलाई ये फास्ट मिला है गौरव सामंतो नाम अरुणाचल प्रदेश ये हम लोग का आसाम का है इसका भी थर्ड थर्ड भी फास भी फास्ट इधर मिला है थर्ड इधर मिला है फास्ट ये आपका कोमल भूमि और इधर आपका फास्ट से थर्ड मिला है उसका सपोर्ट में आया इसका दीदी और इनका पिताजी है लोग का ये बेटी लोग का और मैं कोच हूँ मैं यहाँ में जो देखा हूँ किया हूँ अच्छा लगा है का आया और उसके बाद में अरुणाचल में जो आपका न्यूज का से जो हम जाएगा पब्लिसिटी तो हो गई और हम लोग का जो आप लोग तरफ से पब्लिक का भी अच्छा लगा है यहाँ में बहुत अच्छा है यहाँ में डिसिप्लिन हमको बहुत अच्छा लगा सुविधा के लिए बहुत अच्छा लगा है और अच्छा तो ये जो ये जो हुआ है नहीं मैं तो फास्ट बार आया हुआ हमें तो फास्ट बार आया तो मुझे कोई खराब नहीं देखा है मुझे अच्छा लगा है और कराटे है जो अभी पूरा वर्ल्ड में अभी फेमस हो रहा है कराटे और इसमें आपका किक बॉक्सिंग भी अच्छा ही हो रहा है हम लोग किक बॉक्सिंग में भी जाता हूँ ये दिल्ली में गया था गोल्ड मेडल लिया है वो भी मैं बता दे रहा हूँ आपका और ये दिल्ली न्यू दिल्ली इंदिरा गांधी स्टेडियम गया था टू थाउजेंड ट्वेंटी थ्री में कोचिंग तु� सेंटर और नमसाई अरुणाचल प्रदेश सच नगर नामसाई अरुणाचल प्रदेश सच नगर हम लोग का आदिवासी कॉलोनी है उसमें हम लोग मैं कट कराता हूँ तो इसलिए मैं आपको बहुत बहुत बधाई देता हूँ आप लोग को मीडिया का तो मेरा तरफ से और हम लोग को भी बहुत बहुत बधाई दे रहा थैंक यू वेरी मच मैं आशा करूंगा नेक्स्ट टाइम में भी आप और ऑर्गेनाइज कीजिए और अच्छा से कीजिए अभी फर्स्ट टाइम खेला है बहुत अच्छा हुआ है और भी अच्छा कीजिए यह खेल बहुत अच्छा लगा ओपन नेशनल कराटे चैंपियनशिप जो रहा जिस तरह से करना चाहिए जो डिसिप्लिन होना चाहिए था सेम अच्छा हुआ और इस खेल के इस खेल में हम बहुत बहुत धन्यवाद देना, देना चाहता हूँ कि इसे और अच्छा करो आ साल में और हम लोग आएगा ऐसा खेल तो पहले दो तीन जगह चार पांच जगह नेशनल का गया है उस उस सब जगह में भी खेला है लेकिन यहाँ आकर के बहुत अच्छा लगा जो डिसिप्लिन होना चाहिए था वो हुआ हाँ आसाम से आया हूँ मेरा भी स्टूडेंट है आसाम में मेरा सर भी है अरुणाचल

ऑर्गेनाइजेशन करने से हम लोग और ज्यादा स्टूडेंट लेके आएगा और खेलेगा धन्यवाद यहाँ पे जो अभी चल रहा था ओपन कराटे नेशनल चैम्पियनशिप जो यहाँ पे ऑर्गेनाइज कर रहे थे अरुण सर और इस गेम के जो प्रेसिडेंट हैं या फिर आप लीडर हैं वो है अरुण सर तो अरुण सर ने जो ऑर्गेनाइज किया था जो नेशनल चैम्पियनशिप बहुत ही अच्छा हुआ था और रहने का भी सुविधा है और गेम में जैसे कि मेरे सर दस ग्यारह बच्चे मेरे आए थे उनका सबका मेडल वगैरह हुआ, हुआ हुआ है और हम लोग को थर्ड प्लेस भी मिला है उड़ीसा स्टेट को और बहुत कुछ अच्छा था एक नया जगह था एक बच्चों का भी एक्सपीरियंस अच्छा था मेरा भी एक्सपीरियंस अच्छा हुआ और ऑर्गेनाइजेशन जैसे कि देखने को खाने का रहने का सब कुछ अच्छा था दूसरा गेम से मुझे तो ये गेम में बहुत अच्छा लगा जो कि बच्चों को लेके आया था बच्चे भी बहुत खुश हैं और बस और आ, सब कुछ अच्छा थाने फास्ट ओपन नेशनल चैम्पियनशिप दो हज़ार पच्चीस टूर्नामेंट ऑर्गेनाइजर बाई उत्तर दिनाजपुर কেমন ভালো টুর্নামেন্ট খুব ভালো হয়েছে যেহেতু আমাদের বাইরের অনেক স্টেট এসেছে উড়িষ্যা হিমাচল প্রদেশ আসাম ছত্তিশগড় দেখলাম ছ থেকে আটটা বাইরের স্টেট এসেছে যার জন্য টুর্নামেন্টটা খুব সুন্দর হয়েছে আর আমাদের কলকাতার টিম ভালো রেজাল্ট করেছে আগামী দিনে কিন্তু এরকম টুর্নামেন্ট উত্তর দিনাজপুরে হলে কিন্তু আমরা ফুল সাপোর্ট মানে সমস্ত গার্জেন স্টুডেন্ট সবাই আসার চিন্তাভাবনা আছে একটা ন্যাশনাল টুর্নামেন্ট হয়েছেন যিনি অর্গানাইজ করেছেন শিয়ান অরুণ দাস খুব ভালো টুর্নামেন্ট হয়েছে খুব ভালো লেগেছে সবাই খুব ভালো ফলাফল করেছে আর সবার আগে যেটা বলবো এখানকার সিনিয়র স্টুডেন্টরা প্রচণ্ড পরিশ্রম করেছে তাদের জন্য আমার জন্য একটা আমার প্রচুর পরিশ্রম করেছে তারা খুব ছোটো আমাদের থেকে বয়সে ছোটো আমাদের থেকে তারা র্যাঙ্কে ছোটো কিন্তু তারা তাদের বেস্ট দিয়ে আমাদেরকে আদর আপ্যায়ন করেছে যেটার জন্য আমি ভীষণ ভীষণ খুশি দেখুন এখানে একটা টুর্নামেন্টে এসছি এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হতেই পারে হার জিত আছে সব থেকে যেটা আমাদের জিত সেটা হচ্ছে যে আমরা এখানে প্রচুর সম্মান পেয়েছি খুব ভালোবাসা পেয়েছি এই ছোট ছোট ছেলেমেয়েরা আমাদের ভীষণ ভালোবাসা পেয়েছে গেলে আমাকে তো খুব ভালোবাসে আমি জানি এটা আমার কাছে একটা খুব বড় পাওয়া বাড়ি তৈরি করছেন নো টেনশন এখন মোবাইলের মাধ্যমে ইট বালি পাথর রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in ডট থেকে আর পেয়ে যান আপনার বাড়ির দরজায় বন্ধুগণ আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে বিশদ জানতে যোগাযোগ করুন এইট এই নম্বরে প্রোডাক্ট দেখতে